তো এই পর্বে আমরা শিখব জাভাস্ক্রিপ্টের খুবই পাওয়ারফুল দুটি ফিচার, একটি হচ্ছে স্প্রেড এবং আরেকটি হচ্ছে rest operator. তো spread operator এবং rest operator নিয়ে আমরা আজকে বিশদ বিবরণ দেখব। মূলত এই দুটি কিন্তু দেখতে একই রকম মনে হলো, এটা কাজে কিন্তু আলাদা। মূলত আমরা তিনটা ডট দিয়ে জিনিসটা আমরা তৈরি করি, কিন্তু কাজের ক্ষেত্রে আলাদা। তো প্রথমে আমি আমি যদি সহজ ভাষায় যদি বলি, স্প্রেড মানে হলো ভেঙে ফেলা আর রেস্ট মানে হলো জমা করে রাখা। তো শুরুতেই আমরা spread operator নিয়ে আলোচনা করছি। চলে যাচ্ছি আমাদের এডিটরে। প্রথমে যেটা আমরা তৈরি করব কপি। আমরা কপি করা জিনিসটা আমরা তৈরি করছি। ধরে নিলাম আমাদের একটা ভেরিয়েবল, সে ভেরিয়েবলের নাম্বার নামক একটা ভেরিয়েবলের মধ্যে ওয়ান টু থ্রি একটা অ্যারে, অ্যারের মধ্যে কিছু তথ্য আমরা এখানে দিয়ে রেখেছি। তো নিচে যদি আমরা সেমভাবে এই যে নাম্বারের যে তথ্যগুলো রয়েছে এগুলো যদি কপি করে রাখতে চাই, তাহলে আমরা যেটা ব্যবহার করব, কপি নামক একটা ভেরিয়েবলের মধ্যে এই যে দেখেন ডট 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 দিয়ে আমরা কি করব, ওই নাম্বারসটাকে আমরা কল করে দিলাম। এই নাম্বারসটা শব্দের অর্থ হচ্ছে এখানে যা আছে সব কিছু নিয়ে এসে চলে আসবে। আমাদের নাম্বারসের ভেতর যা আছে সবগুলো নিয়ে সে এইখানে চলে আসবে, সবগুলো নিয়ে চলে আসবে। এটা হচ্ছে মূলত কপি করা। এখন যদি আমি কপি, এই কপিটাকে যদি আমি প্রিন্ট করি বা লক করি, তাহলে কিন্তু আমরা ওই যে ওয়ান টু থ্রি ফোর এই জিনিসটাই পাবো। আমরা ইন্ডেক্স নোড ইন্ডেক্স দিয়ে চালু করলাম, দেখতে পাচ্ছি ওয়ান টু থ্রি সেই জিনিসটাই কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে যেটা হচ্ছে ডট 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 এই যে নাম্বারস, এই ডট ডট এখানে দুইটা দিলে হবে না, অবশ্যই আমাদেরকে তিনটা দিতে হবে। এরপর দিয়ে দিলাম আমরা নাম্বারস। তো নাম্বারস হচ্ছে অ্যারের মধ্যে যে এলিমেন্টগুলো রয়েছে সবগুলোকে আমি নিয়ে চলে আসলাম। এই সবগুলো কিন্তু আলাদা আলাদা করে আমাদেরকে বের করে আনা হয়েছে, মাথায় রাখবেন আলাদা আলাদা। ডট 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 দেওয়া মানে এগুলো সবগুলো ভেঙে গেছে, ভেঙে ওখান থেকে ওয়ান টু থ্রি সবকিছু আমি এখানে নিয়ে আসলাম। সম্পূর্ণ জিনিসটা আনা হয়নি, এখানে সম্পূর্ণ জিনিসটা আনা হয়নি। এখানে যে অ্যারোর যে ব্র্যাকেটটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ স্কোয়ার ব্র্যাকেট যেটা দেখতে পাচ্ছেন, সেই স্কোয়ার ব্র্যাকেটটা হচ্ছে মূলত এই ব্র্যাকেটটা, কিন্তু এখানেও তো একটা ব্র্যাকেট রয়েছে, তাহলে ওই ব্র্যাকেট কিন্তু আসেনি। এখানে এসেছে কি, এখানে এসেছে ওয়ান টু থ্রি আলাদা আলাদাভাবে এখানে চলে এসেছে, এবং এই ব্র্যাকেটটাই হচ্ছে মূলত এই ব্র্যাকেট, এই ব্র্যাকেটটা কিন্তু আসেনি। মাথায় রাখবেন এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে শুধুমাত্র ভিতরের এলিমেন্টগুলো আসবে আলাদা আলাদাভাবে, আর সবগুলো আমরা এখানে কি করেছি, যুক্ত করেছি, এবং সেই যুক্ত করা জিনিসগুলোকে আমরা আউটপুট আকারে পেয়েছি। এবার আসি আমরা অ্যারে মার্জ করব, অর্থাৎ দুইটা অ্যারেকে জোড়া লাগাবো। দুইটা অ্যারেকে যদি আমি জোড়া লাগাই, আমরা এটা কেটে দিলাম, ধরে নিলাম আমাদের এ নামক একটা অ্যারে রয়েছে যেখানে ওয়ান টু রয়েছে, সেম ভাবে আমাদের বি নামক আরেকটি অ্যারে রয়েছে যেখানে থ্রি ফোর রয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই দুটি অ্যারে অ্যারে আমরা যুক্ত করব, একটা করে ফেলবো। তাহলে আমরা কি করলাম, আমরা এখানে কনস্ট্যান্ট আমরা মার্জ নামক মার্জ নামক একটা ভেরিয়েবল তৈরি করলাম, আর এখান থেকে আমরা কি করব, অ্যারে মার্জ করে ফেলবো। তো এখান থেকে কি করবো, dot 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 A এরপরে হচ্ছে কমা, আবার dot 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 B, dot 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 B. তাহলে এ হচ্ছে কোনটা, এই জিনিসগুলো এক এবং দুই এখানে নিয়ে আসে, এই জায়গায় বসিয়ে দিবে। বি এ থেকে কি নিয়ে আসবে, তিন এবং চার এনে এখানে বসিয়ে দিবে। তাহলে সম্পূর্ণ একটা অ্যারে এখানে তৈরি হয়ে যাবে। এখন যদি আমরা এই যে মার্জ, এই মার্জটাকে যদি আমরা লক করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু দেখতে পাবো। দিলাম, এখন দেখতে পাচ্ছি ওয়ান টু থ্রি ফোর খুব সুন্দরভাবে এখানে আমরা পেয়ে গেছি। এইভাবে আপনার যদি এখানে পাঁচশোটা থাকে সবকিছু কিন্তু আপনি এখানে কন্ট্রোল করে নিয়ে আসতে পারবেন। এবার আমরা দেখব অবজেক্ট কপি করা। আমরা তো অ্যারে কপি করেছি, এখন চাইলে আমরা অবজেক্টও কপি করতে পারি। এগুলো আমরা কেটে দিলাম। সেম জিনিস আমরা যে স্প্রেড, সেই স্প্রেড অপারেটর দিয়ে কাজটা করেছি। তো আমাদের এখানে ধরে নিলাম পার্সন নামক একটা অবজেক্ট রয়েছে যেখানে নেম রয়েছে এবং এজ রয়েছে। ওকে, তো এখন চাচ্ছি আমরা কপি করার জন্য, কপি করার জন্য সেম প্রসেসটা আমরা ফলো করব। দেখেন আগে আমরা আমাদের চিহ্ন কি ছিল, আগে আমাদের চিহ্ন ছিল যে ব্র্যাকেটের চিহ্ন ছিল স্কোয়ার ব্র্যাকেট, কারণ এটা আমাদের অ্যারে ছিল। আর এখন হচ্ছে কি আমাদের যেহেতু অবজেক্ট, অবশ্যই আমরা কার্লি ব্রেস ব্যবহার করব। এই যে দেখেন কার্লি ব্রেস, তো এই জায়গায় আপনি বুঝতে পারবেন আপনি কি অবজেক্টকে অবজেক্টকে কপি করতেছেন স্প্রেড অপারেটর দিচ্ছেন নাকি অ্যারেকে স্প্রেড অপারেটর দিচ্ছেন। এই জিনিসটা আপনি এখান থেকে বুঝে ফেলতে পারবেন, কারণ যেহেতু এখানে আমরা ব্যবহার করছি অবজেক্ট কার্লি ব্রেস, তার মানে হচ্ছে আমরা অবজেক্টকে এখানে স্প্রেড অপারেটর দিচ্ছি। তো এখানে সম্পূর্ণ জিনিসটা আমরা কপি করে আনছি। সেম স্প্রেড মানেই হচ্ছে ভেঙে ফেলা, তাহলে আমাদের এই জায়গায় এগুলো ভেঙে ভেঙে যাবে, ভেঙে কোথায় চলে আসবে, এখানে চলে আসবে। যদি আমরা রান করি আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা আমরা একটু লক করি নাই, আমরা একটু লক করি। লগের মধ্যে আমরা কপি পার্সনকে দিয়ে দিলাম আর এখান থেকে দিলাম, এই যে তথ্যগুলো চলে এলো। তো আবার সেম ভাবে আমরা কিন্তু অবজেক্টকেও মার্জ করতে পারি আগের মতো, অ্যারের মতো। আমরা যদি এটাকে মার্জ করতে চাই তাহলে ধরে নিলাম আমাদের একটা ভেরিয়েবল রয়েছে, সেটার নাম হচ্ছে ইনফো। ইনফোর মধ্যে আমরা নেম করিম দেওয়া আছে। সেম ভাবে আমাদের আরেকটা মোর ইনফো নামক আরেকটা ভেরিয়েবল রয়েছে যেখানের মধ্যে আমরা এজ পাচ্ছি থার্টি। এখন দেখেন দুইটা অবজেক্ট, এই দুইটা অবজেক্টকে আমরা একটা অবজেক্টে নিয়ে আসবো। কিভাবে করব? আমরা কনস্ট্যান্ট আমরা বলে দিলাম মার্জ, এখানে আমরা বলে দিব কি সেম ভাবে অবজেক্টের কার্লি ব্রেসেস থাকবে, ডট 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 আমাদের ইনফো, দ্বিতীয় অংশের মধ্যে dot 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 more info, শেষ। এখন আমি যদি লক করি তাহলে এই যে মার্জ, সেই মার্জটার মধ্যে আমরা একটা অবজেক্টের মধ্যে সমস্ত তথ্যগুলো পাবো। দেখতে পাচ্ছি নেমও চলে আসছে, এই যে চলে আসছে। তো মাথায় রাখবেন যখন আমরা স্প্রেড করি তার মানে আমাদের এই জিনিসগুলো ভেঙে যায়, সিঙ্গেল সিঙ্গেল হয়ে যায়, সিঙ্গেল সিঙ্গেল হয়ে এখানে বসে যাবে এবং একটা অবজেক্টে সে রূপান্তর করে ফেলবে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন অ্যাডভান্স টপিক নিয়ে আলোচনা করব বা কাজ করব, অ্যাডভান্স গুরুত্বপূর্ণ যে কাজগুলো রয়েছে সেখানে ক্ষেত্রে এই জিনিসগুলো আমরা বেশি বেশি ব্যবহার করি। তো এই অবজেক্ট মার্জ কীভাবে করতে হয়, spread operator কীভাবে ব্যবহার করতে হয়, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই শিখে নেবেন। কারণ আপনি সিঙ্গেল সিঙ্গেলভাবে করতে গেলে অনেক সময় চলে যায়। যেমন আমরা একটা একটা লাইনের মধ্যে সব কিছু আমরা কপি করে ফেলছি, আমাদের অনেক সময় প্রয়োজন হয় অবজেক্টগুলোকে কপি করে রাখতে হয় বা চার পাঁচটা অবজেক্টকে একটা অবজেক্টে পরিণত করতে হয়। তো এই জিনিসগুলো খুব সহজে আপনি করে ফেলতে পারবেন। আচ্ছা, তো এখন মোটামুটি আমরা spread operator সম্পর্কে ভালো একটা আইডিয়া পেয়ে গেছি। আমাদের স্প্রেড স্প্রেড হচ্ছে যে জিনিসগুলোকে আমরা ভেঙে ফেলবো। এরপরে চলে যাবো আমরা rest operator. Rest অপারেটরও কিন্তু দেখতে একই, দেখতে একই, কিন্তু rest operator মূলত আমরা ব্যবহার করি অনেকগুলো মানকে যদি এক জায়গায় জড়ো করে যদি আমরা মূলত অ্যারে বানানোর জন্য। তো এখন তো রেস্টের ব্যাপারটা হচ্ছে আমরা ধরে নিলাম আমাদের এখানে মূলত এই যে রেস্ট, এই রেস্টটা কিন্তু আর্গুমেন্ট আকারে ডাটাগুলো নিয়ে নেয়। তো একটা কাজ করি, আমরা এখানে একটা ফাংশন তৈরি করি, ফাংশনের নাম দিলাম সাম বা মাই অ্যারে নামক একটা দিয়ে দিলাম my array. Okay, so my array এটাকে আমরা ফাংশনে পরিণত করি। ওকে, তো দেখেন আমরা এখানে যদি তিন চারটা অ্যারে যদি আমরা এখানে পাঠাই, ধরে নিলাম এখানে আমাদের ফার্স্ট অ্যারে বা সেকেন্ড অ্যারে এই ধরনের আমরা দিতে পারি যে ফার্স্ট অ্যারে, আচ্ছা অথবা আমরা এভাবে দিতে পারি অ্যারে ওয়ান অ্যারে টু, এভাবে দিলে ভালো হয়। অ্যারে এটা হচ্ছে ওয়ান, সেমভাবে আমরা এখানে আরও একটা প্রবেশ করাবো অ্যারে টু, সেমভাবে আমরা আরও একটা প্রবেশ করাবো অ্যারে থ্রি। আচ্ছা, আর এই জায়গায় আমরা কি করব, রিটার্নও করে দিতে পারি অথবা লক করে দিতে পারি। কনসোল লগ, লগের মধ্যে আমরা সবগুলো কিন্তু একসাথে এখানে কনসোল লগ করে দিতে পারি। ওকে, সো আমরা এই ফাংশনটা নিচে কল করব, এখানে কল করলাম তো কি যাবে এই জায়গায় তো অ্যারে অ্যারে আকারে সবকিছু আমাদেরকে প্রদান করতে হবে। তো আমরা এখানে তৈরি করি যে অ্যারে ওয়ান, এই জিনিসগুলো আমরা এখানে তৈরি করি, লেট অ্যারে ওয়ান, এটা সেম ভাবে অ্যারে টু এটা বানালাম, অ্যারে থ্রির মধ্যে এটা বানালাম। এই জিনিসগুলো আমরা এখান থেকে পাস করে দিচ্ছি, একটা দুইটা তিনটা, ওকে পাস করিয়ে দিলাম। এখন যদি আমরা একটু কনসোল লগ করি, এটাকে ক্লিয়ার করলাম, ক্লিয়ার করে রান করলাম, এখন দেখতে পাচ্ছি কি one two three four five six seven eight nine সব কিছু কিন্তু পাচ্ছি, কিন্তু জিনিসটা যাচ্ছে ম্যানুয়ালি।
আমার এখানে আরো অনেক থাকতে পারে, আমার এই জায়গায় আরো অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেমভাবে এই জায়গায় যদি অনেক কিছু থাকে আমাকে এখানে অনেক কিছু দিয়ে রিসিভ করতে হবে। আমার এখানে যদি পাঁচশোটা থাকে আমাকে আর্গুমেন্ট আকারে পাঁচশোটা আমাদেরকে এখানে রিসিভ করতে হবে। কিন্তু রেস্ট অপারেটর কি করে, একটা দিয়ে আমাদের সবকিছু আমরা রিসিভ করে ফেলতে পারবো। একটা কিভাবে রিসিভ কিভাবে করব, ডট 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 দিয়ে আমরা কি করব, অ্যারে লিখবো। এই যে ডট ডট ডট, মূলত এই ডট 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 মানে এখানে যা আছে সবকিছু সে এখানে নিয়ে নেবে। এখন আমি এই অ্যারেটাকে যদি প্রিন্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু একটা অ্যারের মধ্যে দেখতে পাচ্ছি। দেখেন সে একটা অ্যারের মধ্যে সবকিছু দিয়ে দিয়েছে। তো অ্যারে থেকে যদি আমি জিরো নাম্বার ইন্ডেক্স যদি পেতে চাই, তার মানে আমি এটা পেতে চাচ্ছি, এইটা, এই জিনিসটা, এই যে এটা, এটা যদি পেতে চাই তাহলে সেটাও পাবো। এটা দিলাম, এই যে চলে আসছে। তো এটাই হচ্ছে এই যে প্যারামিটার, সরি আর্গুমেন্ট, এই আর্গুমেন্টের মধ্যে আপনি যেটা দিবেন মূলত সেটা হচ্ছে আমাদের rest operator. Rest operator কাজ করে মূলত আমাদের এই যে আর্গুমেন্টের মধ্যে, মাথায় রাখবেন rest operator কাজ করে মূলত আর্গুমেন্টের উপর। তো rest operator এবং স্প্রেড জিনিসটা কিন্তু দেখতে একই হলো, কাজের ক্ষেত্রে আলাদা। রেস্ট কাজ করবে আমাদের আর্গুমেন্টের মধ্যে, আর স্প্রেড হচ্ছে আমরা কোনো একটা অ্যারেকে যদি আমরা ভেঙে ফেলি বা কপি করতে চাই তখন জিনিসটা আমরা ব্যবহার করে থাকি। তো এই হচ্ছে আমাদের রেস্ট অপারেটর এবং আর স্প্রেড অপারেটরের কাজ। তো প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে জিনিসগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।